আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বা ডাচ বাংলার কার্ড থেকে সরাসরি ব্যালেন্স নিতে পারেন নগদে বা নগদের অ্যাকাউন্টে। তো এটা খুবই সিম্পল একটা প্রসেস, জাস্ট আপনি কয়েকটা স্টেপ ফলো করে এটা করতে পারবেন। তো চলুন কিভাবে এই প্রসেসটা কমপ্লিট করবেন তার পুরো বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য শুরুতেই আপনাকে নগদে প্রবেশ করতে হবে, অর্থাৎ নগদ অ্যাপে প্রবেশ করতে হবে। তো দেখুন, আমি আমার নগদের অ্যাপটা ওপেন করে নিলাম। এখন এখানে আমাকে এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে আসার জন্য শুরুতে আমি এই অ্যাড মানিতে একটা টাচ করছি। তো অ্যাড মানিতে টাচ করার পর এখানে কার্ড টু নগদ সিলেক্ট করবেন। এইখান থেকে আপনি visa card টা সিলেক্ট করবেন। তো এখন আপনি আপনার নগদের যে অ্যাকাউন্টে টাকা নিতে চান সেই অ্যাকাউন্ট নাম্বারটা, অর্থাৎ সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার নগদের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এই অ্যারোতে একটা টাচ করবেন। তো এখান থেকে আপনি আপনার টাকার পরিমাণটা দিবেন, আপনি কত টাকা নিতে চান। তো আমি জাস্ট দুই হাজার টাকা এখানে লিখে দিচ্ছি। এরপর এখানে মেইল আইডির যে অপশনটা রয়েছে এটা অপশনাল, না দিলেও হবে। জাস্ট এখান থেকে পরবর্তী অপশনে একটা টাচ করছি। তো এইখানে এসে দেখুন আপনাকে কিন্তু একটা টাইম শো করছে, জাস্ট তিন মিনিট বা চার মিনিট। এখানে এই চার মিনিটের ভিতরে আপনাকে এই প্রসেস সবগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে আপনাকে কি কি দিতে হবে, এখানে দেখুন এই যে ভেরিফাই, ভেরিফাইয়ের এই জায়গাতে আপনার যে নগদের অ্যাকাউন্টটা রয়েছে এটার এই নাম্বারটা ভেরিফাই করতে বলছে। তো এটা ভেরিফাই করার প্রয়োজন নাই, জাস্ট আমি এখানে স্কিপ this step এইখানে একটা টাচ করছি। তো এই পেজে এসে কিন্তু এখানে স্ক্রিনটা ব্লার দেখাচ্ছে, অর্থাৎ এখানে সিকিউরিটি সংক্রান্ত ইস্যুর কারণে স্ক্রিনটা রেকর্ড করা যায় না। তো আপনারা স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন জাস্ট এইরকম একটা পেজ এখানে আসবে। তো এখানে আপনাকে প্রথমে আপনার কার্ডের নাম্বারটা দিতে হবে, এরপর কার্ডের যে এক্সপায়ারি ডেটটা রয়েছে সেটা দিবেন, এরপর এখানে সিভিভি নাম্বারটা দিবেন, এরপর এখানে কার্ড হোল্ডারের নাম দিবেন। তো এই সবগুলা আপনার কার্ড অনুযায়ী বা অ্যাকাউন্ট অনুযায়ী সব কারেক্টলি ফিল আপ করবেন। করার পরে এই পে অপশনে একটা টাচ করবেন। এখন দেখুন এটা একটু প্রসেসিং হচ্ছে। তো এখানে এসে দেখুন আপনার ফোনে একটা ওটিপি কোড আসবে, অর্থাৎ আপনার ডাচ বাংলা ব্যাংকের যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে। আমার কোডটা অলরেডি চলে আসছে, এটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমি আমার ওটিপি কোডটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এই সাবমিট অপশনে একটা টাচ করছি। এখন এখানে কয়েক সেকেন্ড লোডিং নেবে।
দেখুন এখানে এসে কার্ড টু নগদ রিকোয়েস্ট সফল হয়েছে, অর্থাৎ সাকসেসফুলি আমার ডাচ বাংলার অ্যাকাউন্ট থেকে বা ডাচ বাংলার কার্ড থেকে নগদে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। জাস্ট আমি এখন ওই হোমে ফিরে যাচ্ছি। তো হোমে ফিরে আসার পর এখানে আমি আমার ব্যালেন্সটা একটু চেক করব। দেখুন এখানে একশো চব্বিশ টাকা আগের ব্যালেন্স ছিল, এখানে দুই হাজার টাকা পরে যোগ হয়ে একুশশো চব্বিশ টাকা হয়ে গেছে। তো খুবই সিম্পল একটা প্রসেস, জাস্ট আপনারা এই স্টেপগুলো প্রপারলি এবং কারেক্টলি ফলো করবেন, তাহলে খুব সহজেই আপনারা এটা করতে পারবেন। তো আশা করি পুরো প্রসেসটা কমপ্লিটলি বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।